আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K Saif media YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন তাওয়ার মধ্যে সুন্দর মিষ্টি কুমড়ার গাছ বাহির হয়েছে। ইতিপূর্বে যারা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসছেন, আপনারা হয়তো বা খেয়াল করবেন আমরা যে মাঠে ভুট্টা লাগিয়েছিলাম, ভুট্টা তোলার পরে সেই মাঠটি খালি পড়েছিল। যেহেতু আষাঢ়ি বছরে ধান লাগাইতে এখনও দুই তিন মাস বাকি, সেক্ষেত্রে আমরা অল্প খরচে অল্প পরিচর্যায় একটি লাভজনক সবজি চাষ করতে পারি, তা হলো মিষ্টি কুমড়া। ইতিপূর্বে আমাদের ভিডিওতে আপনারা দেখছেন বাজার থেকে আমরা হাইব্রিড জাতের তিনটি জাতের মিষ্টি কুমড়ার বীজ কিনে এনে সেটি পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখছি। প্রিয় দর্শক, চব্বিশ ঘন্টা ভিজানোর পর সেই বীজগুলো আমরা সরাসরি তাওয়া করে আঠারো কাঠা জমিতে লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, মনে রাখবেন এক বিঘা জমির জন্য একশো গ্রাম থেকে একশো বিশ গ্রাম বীজের প্রয়োজন। এই বীজ লাগানোর ঠিক তিন দিন পরে আজকে আমরা যে দেখলাম প্রত্যেকটা গাছ মাটি ফুটে ফেরে উপরে বাহির হয়ে আসছে। যেখানে তিনটি দিয়েছিলাম তিনটি বাহির বাহির হয়েছে, যেখানে চারটি দিয়েছিলাম চারটি বাহির হয়েছে। আমরা ভাবছিলাম চারটি বীজ দিলে হয়তো বা তিনটি দুইটি বের হবে, কিন্তু আলহামদুলিল্লাহ একটা বীজও মার যায় নাই বললেই চলে। প্রিয় দর্শক, আপনারাও পরিত্যক্ত জমিতে যারা ধান, গম, সরিষা, পেঁয়াজ লাগানো ছিল, অল্প দিনের ফসল মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে পঞ্চাশ থেকে প্রায় এক লক্ষ টাকার মিষ্টি কুমড়া বিক্রি করতে পারেন। মিষ্টি কুমড়ার পরিচর্যা সম্পর্কে সামনে ধাপ বাই ধাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ এবং বিশেষ করে মাছি পোকা দমন, ধাপ বাই ধাপ মিষ্টি কুমড়ার চাষ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।